হেফাজতে ইসলাম একটা দালালদের সংগঠনে পরিণত হয়েছে। অথচ এই নামটা ছিল মানুষের আস্থার জায়গা। মানুষ হেফাজত ইসলামকে অনেক বেশি ভালোবাসত। তাদের একটা ডাকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ঝাঁপিয়ে পড়তো। আমরা নিজেরাও গিয়েছি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, ইদানিং দেখা যাচ্ছে হেফাজতের ছোট ছোট নেতারা তো বটেই, বড় নেতা যারা আছেন, যাদেরকে হেফাজতের মূল মাথা বলা হয়, মগজ বলা হয়, যাদের মাধ্যমে এই সংগঠনটা চলে, তাদের মাঝেও দালালি ঢুকে গেছে। এদের মধ্যে কিছু লোক ছিল যারা আগে আওয়ামী লীগের দালালি করত, এখন আইসা ভিন্ন আরেকটা দলের দালালি শুরু করছে। এই কথাগুলো বলতে আমাদের লজ্জা লাগে, আমাদের খুবই খারাপ লাগে। গতকালকে যে সমাবেশ গিয়েছে, এটার মধ্যে একেবারে স্পষ্ট হয়েছে যে কাজী নেদের অমুসলিম দাবিতে হেফাজতের ডাকা সমাবেশে সব দলের নেতৃবৃন্দ কথা বলছে, কিন্তু যখনই জামাতের এক নেতা কথা বলতে গিয়েছে, ওনার কথা বলার আগে বিভিন্ন রকম বাধা দেওয়া হয়েছে, অকথ্য ভাষায় কথা বলা হয়েছে। এই দৃশ্যটা খুবই মর্মান্তিক, খুবই খারাপ। আমি চেয়েছিলাম কথা বলবো না, কারণ এটা নিয়ে নাস্তিকরাই অনেক কথা বলতেছে। আমরাও যদি এটার বিরুদ্ধে কথা বলি, তাহলে তো নাস্তিকদের সাথে মিল হয়ে গেল। শেষ পর্যন্ত কথা না বলে আর পারছি না। দেখেন, আপনারা যা শুরু করেছেন, হেফাজতকে যেরকমভাবে দলীয়করণ করার চেষ্টা করছেন, আগামী দিনে কিন্তু মানুষ আপনাদের ডাকে নামবে না। এখন মানুষ কিন্তু বুঝে কে ভালো কে খারাপ। আপনি যদি মনে করেন যে ইসলামের দোহাই দিয়ে বারবার আপনি জিতে যাবেন, আপনারা মানুষের সেন্টিমেন্ট নিয়ে খেলবেন, তাহলে বোকার স্বর্গে বসবাস করছেন। কারণ ছোট্ট একটা বাচ্চাও বোঝে কোনটা ভালো কোনটা খারাপ। আপনারা লাগামহীনভাবে অন্য একটা দলের ফায়দা নেওয়ার জন্য একটা দলের বিরুদ্ধে কথা বলেই যাচ্ছেন, কথা বলেই যাচ্ছেন। এটা খুবই খারাপ জিনিস। প্রতিবাদ করতে যেরকম আমরা শিখে গেছি, আমরা এখন কথা বলছি, সামনে আরও জোরালো ভাষায় কথা বলবো। হেফাজতে আপনি আমির হয়েছেন না কি হয়েছেন এগুলো মানব না। আমি যখন দেখব আপনি দালালি করছেন, আপনার বিরুদ্ধে কথা বলবোই। আপনি যার দালালি করেন, কথা বলবোই, 100% কথা বলবো, এতে কোনো সন্দেহ নেই। আপনি যাই বলেন আর যাই মনে করেন, আল্লাহ তাআলা আমাদের এই হেফাজত ইসলামকে দালাল মুক্ত হওয়ার তৌফিক দান করুক।